নমস্কার বন্ধুরা, আজ রবিবার, 11ই অগস্ট 2024 সাল, শ্রাবণ মাস চলছে। বাইরে আজ গভীর রাত থেকে বা বলা যায় গভীর ভোর থেকে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে। আর আমাদের মনে, আমাদের চোখে ঠিক সেই গভীর রাত থেকে একটা নাইট ডিউটি করা মেয়ের, ডাক্তারি স্টুডেন্টের, একজন পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনির, যে এমবিবিএস পাশ করে 3 বছরের জন্য চেস্ট মেডিসিনে পোস্ট গ্র্যাজুয়েশন করতে আরজিকর মেডিকেল কলেজে ঢুকেছিল এবং তার প্রায় 1.5 বছর কমপ্লিট হয়ে গেছে, গিয়েছিল। সেই মেয়েটির কথা বারবার মনে পড়ছে, রাতে ঘুম ভেঙে যাচ্ছে। কালকে যে প্রতিবাদ সভা, যে মিটিং, যে জনসমাবেশ ঘটেছিল আরজিকর মেডিকেল কলেজে, আমার সৌভাগ্য সেই মেডিকেল কলেজে ওই সময় সন্ধেবেলায় আমি গিয়ে যোগদান করতে পেরেছিলাম। আমি ছিলাম ওখানে অনেকক্ষণ, তারপর আস্তে আস্তে চলে এসেছিলাম আমাদের নিজেদের প্রতিবাদ, আমাদের নিজেদের বক্তব্য জানিয়ে। আপনাদের কাছে অনেকের মধ্যে অনেক রকমের প্রতিক্রিয়া এই ঘটনাটা নিয়ে ঘটে চলেছে। তার বিভিন্ন রকমের নিদর্শন সোশ্যাল মিডিয়ায় বলুন বা ধরুন বিভিন্ন চ্যানেলের মাধ্যমে বিভিন্ন মানুষের বক্তব্যে আমরা দেখতে পাচ্ছি। অনেকেরই হয়তো মনে হতে পারে বা অনেকেই হয়তো প্রশ্ন তুলছেন যে হঠাৎ এই একটা ব্যাপার নিয়ে কেন আমরা এত আন্দোলন করছি, এত রিয়্যাক্ট করছি, কই আমরা তো আমাদের পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া আরও এরকম একাধিক ঘটনা, হয়তো প্রতিনিয়ত ঘটে চলা ঘটনা, সেটাতে সেরকম রিয়্যাক্ট করছি না। দেখুন, আরও অনেক ব্যাপার আছে। কিছু ব্যাপার আমার মনে হয় যে ব্যাপারগুলো আপনাদের কাছে পরিষ্কার করা দরকার। এক নম্বর হচ্ছে, এটা এই রকম ব্যাপার নয় যে এটা একমাত্র মেডিকেল ফ্র্যাটার্নিটির ব্যাপার বলেই আমরা এগিয়ে এসেছি। অন্যান্য ক্ষেত্রে, অন্যান্য যে সমস্ত জায়গায়, যেমন ধরুন গ্রামে গঞ্জে যেখানে গণধর্ষণ হয়ে হত্যা হচ্ছে, এমনকি আগুনে পুড়িয়ে লাশ লোপাট করে দেওয়া হচ্ছে, সেইখানে আমরা সেভাবে প্রতিবাদ করতে পারিনি। না, প্রতিবাদ আমরা করেছি, প্রতিবাদ আমরা এইভাবেই করেছি যেভাবে এখন প্রতিবাদ করছি, সেইভাবেই করেছি প্রতিবাদ।
এর বেশি আমাদের পক্ষে সম্ভব নয়। তার কারণ সেই গ্রামে গিয়ে গ্রামের ঘটনা জানা এবং সত্যি ঘটনা জানা সম্ভব নয়। অনেক ক্ষেত্রে সেই গ্রামে পুলিশ সেখানে ঢুকতে দিচ্ছে না, অনেক ক্ষেত্রে সেটা আমাদের এতগুলো মানুষের রিচের বাইরে, নাগালের বাইরে, বা অনেক সময় আমরা ঘটনাটা পুরোটা জেনে উঠতে পারছি না। এখানে যেটা আমাদের একটা সুবিধে হয়েছে সেটা হচ্ছে আমরা ঘটনাটা সম্বন্ধে সম্যক জানতে পারছি, কারণ আমরা নিজেরা এই বয়সটা বা এই সময়টা পেরিয়ে এসেছি, আমরা দেখেছি, আমরা জেনেছি কিভাবে একটা আমাদের নাইট ডিউটি চলে, কিভাবে আমাদের বন্ধুরা নাইট ডিউটি করে। আমার মনে আছে, আমি আমার মহিলা কলিগের সঙ্গে যখন এমার্জেন্সি ডিউটি করতাম মেডিকেল কলেজে, যখন বিভিন্ন সার্জারি বা গাইনি বা মেডিসিনের যে আমাদের পোস্টিংগুলো ছিল, যখন আমরা নাইট ডিউটি করতাম, আমাদের কিন্তু আলাদা করে আমাদের মহিলা সহপাঠীদের আলাদা কোনো প্রোটেকশান দেওয়ার প্রয়োজন হয়নি। প্রোটেকশান কিন্তু কোনোদিনই ছিল না। নামে একটা পুলিশ ফাঁড়ি থাকতো মেডিকেল কলেজের মধ্যে, কিন্তু বেশিরভাগ সময় দেখা যেত যখন মব আসতো তারা কিন্তু হাওয়া হয়ে যেত, তাদের কিন্তু খুঁজে পেত না। কারণ একটা কি দুটো লাঠি নিয়ে 25 জনের সঙ্গে মোকাবিলা করা যায় না। একটা ফাঁড়ির মধ্যে কী থাকতো, দুজন কি তিনজন হাবিলদার থাকতেন হয়তো, বা সেই ধরনের পুলিশ, এবং তার সাথে একজন হয়তো অফিসার থাকতেন। চারজনের পক্ষে সম্ভব 30 জন 40 জন মানুষকে এ করা? কারণ যখন একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়, ধরুন একটা কথা বলি যে বিজয়া দশমীর দিনের কথা, বিজয়া দশমীর দিনে সেই সময় আমি বলছি 2004-এর কথা, এত অর্গানাইজড হয়েছে সেই সময় দুর্গাপুজোর ভাসান হতো না। এমন ওই রাত্রিটা এমন অদ্ভুত কাটতো আমাদের, বহু মানুষ ওই মানে মা দুর্গা মায়ের যে মাচাটা ওই নামাতে গিয়ে ইনজিওর হতেন, কারো কোমর ভেঙে যেত, কারো কোমর বিরাট বড় বাঁশের কঞ্চি দিয়ে কাটা হয়ে গেছে, যেখানে 30টা 32টা সেলাই দিতে হবে। আমি নিজে অ্যাট এ টাইম প্রায় 30টা সেলাই দিয়েছি একজন পেশেন্টের। তার সাথে কারো কারো ক্ষেত্রে জলে ডুবে যেত ওই সময় ভাসানের সময়, কারো ক্ষেত্রে সে পড়ে যেত, ইনজিওর হতো। তো ওই সময় অ্যাট এ টাইম মানে ধরুন রাত্রির 12টা থেকে 4টের মধ্যে হয়তো এই রকম খারাপ ইনজুরি নিয়ে 40-50 জন এসে পড়তো এমার্জেন্সিতে। এবং এক একজনের সাথে সেই সময় যেহেতু দুর্গাপুজোর ভিড়, পুরো একটা ম্যাটাডোর চলে আসতো, 10টা 12টা ম্যাটাডোর এমার্জেন্সির বাইরে দাঁড়িয়ে আছে, 200-250 লোক, আর তাদের মধ্যে এতজন ইনজিওর, আর ডাক্তার আমরা মেরে কেটে 4 জন 5 জন, তাও সিনিয়রদের ধরে।
তো সেইগুলো কিন্তু আমরা ম্যানেজ করার সময় কখনো পুলিশকে ডাকিনি বা আমাদের কোনো বেগ পেতে হয়নি, কারণ সেই সময় আমরা আমাদের মতো করে বোঝালে মানুষ বুঝতো। কিন্তু আজকাল কি হয়েছে জানি না, মানুষের মধ্যে অসহিষ্ণুতা এত বেড়ে গেছে, এবং এর মূল কারণ কিন্তু রাজনৈতিক এবং কিছুটা কারণ আমাদের দিক থেকেও আছে, আমি একবারও অস্বীকার করি না। কিন্তু কোনো মূল্যেই একটা জীবনের দাম এত কম হতে পারে না। আমাদের এই একটা জায়গাতে বক্তব্য যে এই মানুষটা একটা পরিবারের একমাত্র সন্তান, মা বাবার একমাত্র আশা ভরসা, তিল তিল করে বেড়ে ওঠা একটা মানুষ, এবং সে ডাক্তার, সে আরও অনেক মানুষের জীবন বাঁচানোর অঙ্গীকার নিয়ে এসছে এবং ভবিষ্যতে সে জীবিত থাকলে বাঁচাতো, যেটা সে পারলো না, এবং তাকে এইরকম একটা নৃশংস ধর্ষণ এবং খুনের শিকার হতে হলো, অথচ তার সাথে কারুর কোনো শত্রুতা নেই। আমি কালকে গিয়ে যেটা আবিষ্কার করলাম যে এই মেয়েটি একটি নির্ভেজাল, নিখাত, নিপাট, একটি শান্ত ভালো মেয়ে, এর কোনো সমস্যা কোথাও নেই। অনেক সময় অনেক রকম প্রেম ঘটিত সমস্যা হয়, অনেক রকমের কারোর সাথে কোনো ঝামেলা হলো, রুগীর পার্টির সাথে ঝামেলা হলো, সে একটা প্রতিশোধ প্রিয়া তৈরি হয়, প্রতিশোধ নেওয়ার একটা চিন্তা তৈরি হয়। এই ধরনের কোনো ঘটনা না তার সহপাঠীরা, সহযোদ্ধারা বললেন, না সিনিয়র, না জুনিয়র, না ওখানকার যে সমস্ত কর্মী তারা বললেন। যাকে বলে অজাতশত্রু একটি মেয়ে ছিল, তার কেন এই ঘটনা ঘটবে? কারা আছে এর পিছনে? অনেকগুলো প্রশ্ন ওখানে আমাদের সামনে এসছে। পুলিশ যেন ব্যাপারটাকে একটু সরলীকরণ করছে। এক নম্বর হচ্ছে, একটি পুরুষের কাজ এটি নয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যার কথা বলা হচ্ছে, যার নাকি কিছু মেন্টাল পারভার্সন আছে, যে নাকি সিভিক ভলেন্টিয়ার হিসেবে আরজি করে মাঝে মাঝে যাতায়াত করে, যার কথা বলা হচ্ছে যে সঞ্জয় নামক ব্যক্তি যিনি গ্রেপ্তার হয়েছেন এবং কাস্টাডিতে 14 দিনের জন্য আছেন, হতে পারে তিনি একজন তার মধ্যে দোষী, কিন্তু আরও আছে মানুষ, আরও আছে বলেই শুরু থেকে এটাকে একটা আত্মহত্যা হিসেবে চালানোর একটা পরিকল্পনা ছিল। প্রথমে বাড়ির লোককে বলা হয়েছে যে আপনার মেয়ে অসুস্থ, তাড়াতাড়ি আসুন। তারপর বলা হয়েছে আপনার মেয়ে আত্মহত্যা করেছে, তাড়াতাড়ি আসুন। এইটা কর্তৃপক্ষের তরফ থেকে কেন বলা হবে? কারণ যে বলছে সে তো ডাক্তার, সে তো একটা লাশ দেখে বুঝতে পারে যে সে আত্মহত্যা করেছে না তাকে খুন করা হয়েছে। এইটুকু নলেজ কিন্তু ফরেন্সিকের নলেজ হিসেবে আমাদের আছে। আমি একজন মেডিসিনের ডাক্তার, কিন্তু আমার এটুকু নলেজ আছে যে একটা মৃতদেহ দেখে আমি বলতে পারি যে এটার মধ্যে কোনো ফাউল প্লে হয়েছে কিনা।
কারণ আমাকে ডেথ সার্টিফিকেট দিতে হয়। আমি যদি দেখি সেখানে ফাউল প্লে হয়েছে, আমাকে পুলিশকে জানাতে হবে, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে পোস্টমর্টেমের জন্য। তো সেখানে খুন না আত্মহত্যা, একটা কোনো মানে মিনিমাম একটা সময় নিয়ে সেটাকে না দেখে আমি বলে দিলাম যে মেয়েটি আত্মহত্যা করেছে, এইটা কেন হবে? এটা তখনই হবে যখন আমি আমার কোনো কাছের মানুষকে আড়াল করতে চাইছি। এবং বিশ্বাস করুন, আমরা যে Justice, we want justice বারবার বলছি, আমরা কিন্তু এই প্রকৃত দোষীটাকে ধরতে চাই। এই সিভিক ভলেন্টিয়ারের পিছনে কে আছে, সে ডাক্তার হলে, অ্যাডমিনিস্ট্রেটর হলে, মন্ত্রী হলে, আরও বড় কেউ হলে সে যেন ছাড় না পায়, কোনোভাবেই সে যেন ছাড় না পায়। কারণ এই মেয়েটির জীবন ফিরে আসবে না, কিন্তু আরও যে মেয়েগুলো, যে ছাত্রছাত্রীগুলো এবং যারা এখন পড়াশোনা করে পরীক্ষা দিতে যাচ্ছে, যারা এই সামনের বছর বা তারপরের বছর বা তারপরের বছর যারা ডাক্তারি পড়তে আসবে, আপনারা জানেন কিনা জানি না, ডাক্তারি ছাত্রছাত্রীদের মধ্যে বেশিরভাগ কিন্তু মেয়ে। ছেলেদের থেকে মেয়েরা বেশি ডাক্তারি পড়ে, ছেলেরা হয়তো একটু অন্য স্ট্রিমের দিকে ঝোঁকে বেশি। আপনি সারা ভারতে যদি ছাত্রছাত্রী দেখেন মেডিকেল সায়েন্সে, তার মধ্যে কিন্তু মহিলাদের সংখ্যা অনেকটা বেশি অন্যান্য বিষয়ের থেকে, এবং তাদের নাইট ডিউটি করতে হবে। এমন না যে আমি আজকে একটা ইনজাংশন জারি করে দিলাম কোনো মহিলারা নাইট ডিউটি করতে পারবে না, ওদেরও তো শিখতে হবে। নাইট ডিউটিতে যে ক্রিটিক্যাল পেশেন্টগুলো আসে, যে চ্যালেঞ্জিং পেশেন্টগুলো আসে, সেগুলো থেকে সে বঞ্চিত হবে। অথচ আমি তার সিকিউরিটি দিতে পারছি না, আমার ফলটাকে আমি এইভাবে ঢাকার চেষ্টা করছি। আজকের দিনে একটা মহিলা একটা পুরুষের মধ্যে এই বৈষম্যতা কেন হবে, যেখানে সে একাডেমিক্যালি বৈষম্য নয়, সে যথেষ্ট একাডেমিক, সে পড়াশোনা করে পিজি এন্ট্রান্স যেটা হয় আমাদের কমন পিজি এন্ট্রান্স, তার জন্য তো মহিলাদের জন্য আলাদা সংরক্ষণ থাকে না, সে তো একটা পুরুষের সাথে কম্পিট করে এই সিটটা পেয়েছে। সুতরাং তাকে আমি কোন অংশে কম দেখব? যদি কোথাও খামতি থাকে সেটা আমার সিকিউরিটির মধ্যে, আমি তাকে প্রপার সিকিউরিটি দিতে পারছি না। সে তো কাজ করবে বলে নাইট ডিউটি করছে, সে তো তার হোস্টেলের রুম ছেড়ে সেমিনার রুমে এসে শুয়ে আছে, যাতে কোনো আপৎকালীন সমস্যা হলে তৎক্ষণাৎ গিয়ে সে পেশেন্টটাকে দেখতে পারে। তাকে সিকিউরিটি আমি দিতে পারবো না কেন? আমার গাফিলতিটাকে আমি এইভাবে বলছি যে মেয়েরা আর নাইট ডিউটি করবে না, মানে আর ছেলেরা একই রকম সেফ। আজকে যে জিনিসটা মেয়েটির সাথে হয়েছে, কোনো একটি ছেলের সাথে যদি হতো, হ্যাঁ ছেলের সাথে হয়তো ধর্ষণ হতো না, কিন্তু তাকে তো খুন করতেই পারতো কেউ, কারো যদি জিঘাংসা থাকে কোনো কারণে, তাকে আমি এই সিকিউরিটি দেবো না। সবার আগে হাসপাতালগুলোতে যেটা প্রয়োজন সেটা হচ্ছে সিকিউরিটি বাড়ানো। এবার এখানে একটা প্রশ্ন আসে, যেটা আমি বললাম যে আমরা যখন ডিউটি করতাম তখন একসঙ্গে 200-250 জন আসছে এবং আমরা সেখানে 4-5 জন, তাদেরকে ম্যানেজ করবো কী করে? সেখানে কিন্তু পুলিশি সাহায্য দিয়ে কিছু করা যাবে না, পুলিশের সেই ফোর্স আসার আগেই আমাদের কিছু হয়ে যাওয়ার কথা। তো আমরা কিন্তু ম্যানেজ করতাম। তাই আমার মনে হয় একটা বিশেষ ক্লাস শুরু করার কথা ছাত্রছাত্রীদের জন্য, সেটা হচ্ছে মব ম্যানেজমেন্ট। একটা মানুষ যখন ক্ষোভ নিয়ে আসে, সেই ক্ষোভকে সংযত করা, সংহত করা, সেই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং তার সাথে পার্সোনাল প্রোটেকশান, অন্তত একটি মেয়ে যেন দুজন মানুষের সাথে, সে ছেলে হতে পারে মেয়ে হতে পারে, কোনো কারণে প্রয়োজন হলে আত্মরক্ষার মতো স্বয়ং সম্পূর্ণ হতে পারে। সে ক্যারাটে শিখুক, জুডো শিখুক, মার্শাল আর্ট শিখুক, বক্সিং শিখুক, যাই শিখুক না কেন, তাকে শারীরিকভাবে সক্ষম হতে হবে যাতে সে অন্তত দুটো মানুষের সঙ্গে লড়তে পারে। তার বেশি সে পারবে না, কিছু করার নেই। মানুষ কখনো হতে পারে না যে সে বন্দুকের বিরুদ্ধে লড়তে পারবে যদি তার কাছে বন্দুক না থাকে, সে তরোয়ালের বিরুদ্ধে লড়তে পারবে যদি তরোয়াল না থাকে, কিন্তু at least hand to hand হলে তার যেন সেলফ প্রোটেকশন ব্যাপারটা থাকে এবং তার সাথে কিছু সেলফ প্রোটেক্টিভ মেজার যেন রাখা থাকে তার সঙ্গে। সেটা আত্মরক্ষার্থে একটা ছুরি হতে পারে, অবশ্যই আত্মরক্ষার্থে, এখানে ক্যাটেগরিক্যালি আমি এটা বলতে চাই, আত্মরক্ষার্থে কিছু না কিছু তার সাথে তার ক্যারি করা উচিত। কারণ সব জিনিস কিন্তু পুলিশ প্রশাসনের মধ্যে ছাড়া যাবে না। মানুষের মধ্যে যে অভিমানটা তৈরি হয়েছে, মানুষের মধ্যে যে ক্ষোভটা তৈরি হয়েছে, মানুষের মধ্যে যে জীবনের দামটা কমে গেছে, তার জন্য দায়ী কিন্তু রাজনৈতিক পুলিশ প্রশাসন। এই যে আজকাল আমরা বিভিন্ন রকমের ওয়েব সিরিজগুলোতে দেখছি, ফর নাথিং একজনকে মেরে দেওয়া হচ্ছে। আমরা নির্ভয়ের ক্ষেত্রে দেখেছি শুধু দুপেক মদ দেওয়া হয়নি বলে তাকে গুলি করে দেওয়া হয়েছে। এতটা যে জীবনের দাম কমে গেছে, এই জীবনের দাম যতদিন না বাড়াচ্ছে, মূল্যবোধ যতদিন না বাড়ছে, বিদ্যাসাগরের বর্ণ পরিচয়ের প্রয়োজনীয়তাটা কিন্তু আমরা বুঝতে পারছি না। গোপাল বড় সুবোধ রাখাল তেমন নয়, আজকাল কিন্তু পড়ানো হয় না। এখন পড়ানো হয় যেন তেন প্রকারেণ তোমাকে টপ হতে হবে, তোমাকে ফার্স্ট হতে হবে, তাতে তুমি দুর্নীতি করো, তাতে তুমি অন্যায় করো। দুর্নীতির বীজ আমরা বাবা মারা বপন করে যাচ্ছি দিনের পর দিন ছেলে মেয়েদের মধ্যে। সুতরাং সেখান থেকে বেরোনো যাবে না। আজকে ছেলে মেয়েদের কাছে যে জীবনের মূল্য এত কমে গেছে, একটা মানুষকে তার জীবনের দাম লোকে দিচ্ছে না। একটা খুন যেন একটা রোজগারের হাত মুখ ধোয়ার মতো হয়ে গেছে, চান করার মতো হয়ে গেছে, ডে টু ডে অ্যাক্টিভিটির মতো হয়ে গেছে। যেভাবে আমরা কসাইখানাতে একটা খাসি পাটাকে কাটতে দেখি, একটা মুরগিকে কাটতে দেখি, সেভাবে যেন মানুষকে লোকে মেরে ফেলছে, মেরে ফেলছে শুধু কি, টুকরো টুকরো করে এখানে ওখানে ছড়িয়ে দিচ্ছে। সুতরাং এই যে মূল্যবোধ, এই মূল্যবোধের অবক্ষয় একদিনে হয়নি এবং এই অবক্ষয়টাকে ঠিক করা একদিনে যাবে না। তার জন্য যেমন এখন প্রশাসনকে দায়িত্ব নিতে হবে, তেমনি প্রশাসনকে দায়িত্ব নিতে হবে স্কুলের পড়ার সাথে সাথে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে অন্তত মেয়েদের এবং ছেলেদের সবার সেলফ প্রোটেকশানকে অ্যাসিওর করা, যাতে প্রত্যেকে প্রত্যেকের প্রোটেকশান অন্তত নিজেরা টু সাম এক্সটেন্ট নিতে পারে।
এবং আগ্নেয়াস্ত্র কন্ট্রোল করা। এই যে অবাধে বেআইনি আগ্নেয়াস্ত্র বিভিন্ন জায়গায় আসছে, এই জায়গাটাকে আটকানো। আগ্নেয়াস্ত্র শুধু পুলিশের হাতে থাকবে, শুধু আর্মির হাতে থাকবে, আর কারো যদি ব্যক্তিগত প্রয়োজনে হয় তার প্রপার লাইসেন্স থাকবে। উইদাউট লাইসেন্স যেন গোটা ভারতবর্ষে একটাও কোনো আগ্নেয়াস্ত্র না থাকে, এইটা অ্যাসিওর করা বিরাট ব্যাপার না একটা পুলিশ কর্তৃপক্ষের কাছে, যদি তাদের সৎসাহস থাকে। কিন্তু সেটা নেই। প্রতিটি ক্লাবে বিভিন্ন জায়গায়, সে পৌরপিতা হতে পারে, সে ক্লাবের মুরব্বী হতে পারে, সে মাস্তান হতে পারে, প্রত্যেকের কাছে নিজেদের সেলফ প্রোটেকশানে বন্দুক চলে গেছে, যে বন্দুকের লাইসেন্স আছে কিনা কেউ জানে না। এইটা কেন হবে? এইটা কি পুলিশ চাইলে কন্ট্রোল করতে পারে না? বিনা লাইসেন্সে যার কাছে বন্দুক আছে বাজেয়াপ্ত, সব জানে পুলিশ। আমি দায়িত্ব নিয়ে বলছি, সব জানে পুলিশ, জেনে না জানার ভান করে রয়েছে। এইটাকে সবার আগে অ্যাসিওর করতে হবে, যাতে কোনোভাবে কোনো অ্যাটাক না হতে পারে, যেটা কিনা উইদাউট লাইসেন্স বন্দুকে হচ্ছে, উইদাউট লাইসেন্স এনি অস্ত্রে হচ্ছে। আর তার সাথে প্রত্যেকের সেলফ প্রোটেকশন। আমরা ব্রতচারীদের ছুরি খেলা করেছি, লাঠি খেলা করেছি, সব আত্মরক্ষার্থে শিখেছি আমরা, শিখতে হবে সবাইকে। সারাক্ষণ বই মুখে দিয়ে বসে থাকলে হবে না। বই মুখে দিয়ে আমরা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হতে পারি, এইভাবে আমরা মারাও যেতে পারি। আমাদেরকে নিজেদের আত্মরক্ষার দায়িত্ব নিজেদের নিতে হবে। পুলিশ প্রশাসনের উপর পুরোটা নির্ভর করলে হবে না, কারণ তারা কি করতে পারে সে তো দেখতেই পাচ্ছি। তারা তো দলদাস হয়ে বসে আছে, তারা তো রাজনীতির দ্বারা বিক্রি হয়ে গেছে, নিজের মাথা বাঁচাচ্ছে। তারা তো একটা রাজনৈতিক দল অ্যাটাক করলে খাটের তলায় ঢুকে যায়, নিজেদের টেবিলের তলায় ঢুকে যায় পুলিশ স্টেশনের মধ্যে। আমরা একসময় যখন মানে কোনোভাবে নিজেদের ক্যাম্পাসের মধ্যে ঢুকতাম, আমরা বুঝতাম যে this is the safest place of us, কারণ আমি জানি ক্যাম্পাসের মধ্যে আমার কেউ একটা চুলও ধরতে পারবে না। আজকের দিনে মেয়েটা ক্যাম্পাসের মধ্যে ভেতরে একটা থার্ড ফ্লোরের একটা পার্সোনাল রুমের মধ্যে খুন হয়ে যাচ্ছে, ধর্ষিত হয়ে যাচ্ছে। সেটা যদি বহিরাগতের কাছ থেকে হয়, তাহলে এর থেকে লজ্জাজনক ব্যাপার আমাদের প্রশাসনের মধ্যে অন্তত কিছু নেই, এর থেকে লজ্জার কিছু হতে পারে না। তাই কয়েকটা জিনিসের উপর আমি বলতে চাই। এক নম্বর হচ্ছে পার্সোনাল প্রোটেকশন, দু নম্বর হচ্ছে যাবতীয় বেআইনি ওয়েপন বাজেয়াপ্ত হোক, তিন নম্বর হচ্ছে মেডিকেল কলেজগুলোর মধ্যে সিকিউরিটি বাড়ানো হোক এবং তাদেরকে যেন সাফিসিয়েন্ট পাওয়ার দেওয়া হয়। এর বাইরে আরেকটা পয়েন্ট আমি করতে চাই, আমি একটা পয়েন্ট তুলতে চাই, সেটা হচ্ছে বর্তমান যে আন্দোলনটা হচ্ছে, এই আন্দোলনটা কিন্তু দিশাহীন হয়ে পড়ছে ক্রমশ। সবাই তারা বলছে যে আমরা এর মধ্যে কোনো রাজনীতির রং দিতে চাই না, কিন্তু রাজনীতির রং দিচ্ছেন না যেমন, তেমনি নিজেরা কিন্তু আন্দোলনটাকে সংগঠিত করতে পারছেন না। আপনারা যেন পরোক্ষান্তে যে আরজিকরের যে প্রশাসন যে অ্যাকচুয়ালি দায়ী এই সমস্যাটার জন্য, যারা অ্যাকচুয়ালি এটা ঢাকার চেষ্টা করছে, তাদেরকে কিন্তু আপনারা প্রোটেক্ট করছেন। কালকে আমি এটা দেখেছি, যারা বাইরে থেকে আন্দোলনকারীরা আসছে, ঢুকতে চাইছে, তাদের ঢুকতে দেওয়া হচ্ছে না এই বলে যে আপনারা রাজনৈতিক রং দিচ্ছেন। অ্যাকচুয়ালি তারা কিন্তু আমাদের বর্তমান যে আরজিকরের যে কর্তৃপক্ষ, যারা অ্যাকচুয়ালি এটার কালপ্রিট, তাদেরকে প্রোটেকশান দিচ্ছেন। এমনকি কিছু ডাক্তারের মাথায় লাঠিচার্জ পর্যন্ত হয়েছে যারা বাইরে থেকে এসছেন। এটা অন্যায়, একটা বড় অরাজনৈতিক আন্দোলনকে দাবিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে ভেতর থেকে, এবং কিছু ছাত্র সেটাতে মদত করছে। আমি এর তীব্র প্রতিবাদ করছি এবং আমি চাই না এটা হোক। আজ থেকে প্রায় 5 বছর আগে পরিবহ বলে যে ছেলেটির মাথায় অত্যাচার হয়েছিল, তারপর যেটা একটা সারা ভারতবর্ষব্যাপী যে ডাক্তারি আন্দোলনটা হয়েছিল, আমরা প্রতীকী ধর্মঘট করেছিলাম এবং আমরা মিছিল করেছিলাম, তার সংঘবদ্ধতার কাছে কিন্তু এটা কিছু হতে পারছে না। অথচ এই ঘটনা আজকে ওই ঘটনার থেকে কিন্তু অন্তত মৃত্যু এবং ধর্ষণের দিক থেকে অনেক বড় ঘটনা, এবং এটার কিন্তু আরও বড় আন্দোলন চাই যাতে দোষীদের যত তাড়াতাড়ি সম্ভব শাস্তি হতে পারে। তাই আমি বলছি, আপনারা সবাই এক হন এবং এক হয়ে এবং মানুষকে আমি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে, আমার সংক্ষিপ্ত ক্ষমতার মাধ্যমে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, এই আন্দোলনকে চালিয়ে গিয়ে দোষীদের, মানে প্রকৃত দোষীদের, এখানে একটা বড় জিনিস আমি বলতে চাই, প্রকৃত দোষীদের শাস্তির ব্যবস্থা করুন। আর আমার বক্তব্য আমি রাখলাম, আমার নিজের ইচ্ছে, এটা বক্তব্য বলবো না, আমার নিজের ইচ্ছেগুলো যাতে ভবিষ্যতে যারা আসছে ডাক্তারি পড়তে তারা যেন নিজেদেরকে ইনসিকিউর না ফিল করে, এই জন্য আমাদের দায়িত্ব এগুলো করার। আসুন যতদূর অবধি যাই, যাওয়া যাক। নমস্কার।